আপনাদেরই সংস্থা বড় নিউজ চ্যানেল দেখিয়েছে, আমার আলাদা করে বলার কিছু নেই। আমি একটা ইলেকট্রনিক্স চ্যানেলেও বলেছি, ফাইনাল পেজের ভোটের দিন সন্ধ্যাবেলা বলেছি, তৃণমূল কংগ্রেসের থেকে ভারতীয় জনতা পার্টির আসন বেশি থাকবে, আমি সংখ্যার মধ্যে যাবো।
দেখো, দেব একটি তাদের তৃণমূল গ্রুপে বলেছে যে তৃণমূল প্রার্থী ছাব্বিশ সিট বা তার বেশি পেতে পারে, কর্মীদের সোনার টাকার বার্তা দিয়েছে দেব।
কে দেব মানে যে ওই এনামুলের ভাইয়ের কাছ থেকে টাকা নিয়েছিল ওই দেব। গণতন্ত্র রক্ষা করার do or die, সংগ্রামী করলে গণধোলাই হবে। কলকাতা হাইকোর্ট আজকে তিনটে থাপ্পড় মেরেছে মমতা পুলিশকে।
কালকে কি রাজ্যে তাহলে গেরুয়া আবীর উড়ছে? কালকে রাজ্যে কি তাহলে গেরুয়া?
সবাই জানে, আপনি নিজেও তো বিজেপিকে ভোট দিয়েছেন।
কাউন্টিং প্রভাবিত করার চেষ্টা হচ্ছে। আপনি ইতিমধ্যে দেখেছেন ওই টিটাগড়ের চেয়ারম্যান একটা এ করেছে, মেসেজ ছেড়েছে কি হাজার হাজার লোক আপনারা ওই মাজারের সামনে যে ক্যান্টনমেন্ট বোর্ডের এ আছে, যেখানে ক্যান্টনমেন্ট বোর্ডের অফিস আছে, সেখানে ওখানে পার্টি ক্যাম্প করছে, ওখানে আপনার হাজার হাজার সংখ্যা উপস্থিত হন। কেন?
এটা কি পারা যায় ক্যান্টনমেন্ট এলাকা?
ক্যান্টনমেন্ট বোর্ডের আমি ডিফেন্স মিনিস্ট্রিকেও টুইট করে ট্যাগ করেছি, চিঠি করেছি ইলেকশন কমিশনকে কি ক্যান্টনমেন্ট বোর্ড এলাকায় কি করে কোনো পার্টির ক্যাম্প হতে পারে? যদি হয়ে থাকে আমাদেরও ক্যাম্প পারমিশন দিতে হবে, নাহলে কারো কারো জমায়েত করা তো করে ওখানে অলরেডি সবসময় ওয়ান ফোর্টি ফোর থাকে, ওখানে কি করে আপনি এ করতে পারেন? এটা নিয়ে আমি টুইট করেছি। তারপরে ব্যাপকভাবে নাকা চেকিং করে আমাদের কর্মীদেরকে, যারা কাউন্টিং এজেন্টে হয়ে যাবে তাদেরকে বাধা দেওয়ার সৃষ্টি, পুলিশের পুলিশের ঘরে মিটিং হয়েছে, যেটা বুঝতে পারছি না কালকে সরকার থাকবে না, তখন এরা কি করবে? এদের তো অবস্থা খুব খারাপ হয়ে যাবে। কেন যদি আমি বলছি নিয়ম অনুযায়ী আইন অনুযায়ী তোমার কাজ করা আছে করো, কিন্তু আইনের বাইরে গিয়ে তুমি এইসব কাজ করা উচিত না। যার যে ভাষা যে জবাব দিতে হয় দেবো, আমরা we are ready to fight against T M C goons.
বলছি যে বাউন্সার ভাড়া করা হচ্ছে কাউন্টিং এজেন্ট।
আরে বাউন্সার ভাড়া করুক বা তোপ ভাড়া করুক, ওই বাউন্সার কে হয়? এটা দরওয়ান। যখন কোনো গন্ডগোল করতে আসবে এমন উচিত শিক্ষা দিয়ে দেওয়া যাবে, সে শিক্ষা জীবনে তার বাবা মাও তাকে লেখাপড়া করায়নি।